আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি RUBEL ACADEMY 300 YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আজ তোমাদের সামনে তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করব। বিষয়টি হলো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 111601। ভারতে মুসলমানদের ইতিহাস 712 থেকে শুরু করে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তোমাদেরকে আমি ক বিভাগের কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যেমন রাজা দাহির কোন বংশের শাসক ছিলেন? 2 নম্বর মুসলিম বিজয়ের প্রাককালে সিন্ধুর রাজধানী কোথায় ছিল? 3 নম্বর তারিকি মুবারক শাহী এর লেখককে? 4 নম্বর রাজা দহির কে ছিলেন? 5 নম্বর আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করেন অথবা মোহাম্মদ বিন কাসিম কত সালে সিন্ধু বিজয় করেন? এক কথা কি ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন, অর্থাৎ 2022-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2024-এর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই সাজেশানটিতে। তো তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে, তাই তোমরা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।